আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? এই যে আমাদের ছোট্ট ময়না রাজকুমারী জান্নাতুল আজিজা সারা, ওর জন্যে আপনারা সবাই দোয়া করবেন। সে এখন ঘুমাচ্ছে। আর একটা আছে পাগলা, ওর লাগবে 30,000 টাকার মোবাইল। এই যে ছেলে, এই যে, এই যে আপনারা দেখেন, এই যে ছেলেটাকে দেখেন। এই যে আমাদের বাসায় এই আরেক পাগলা, আকাশ পাগলা, ঠিক আছে। ওরে যদি আপনি তিন বেলা ভাত না দেন কোনো দুঃখ নাই, কোনো মোবাইল ওর হাতে থাকা লাগবে। যদি পারেন ফ্রি ফায়ার, ওফ আর কিচ্ছু লাগবে না। 3 দিন টানা 3 দিন না খায় থাকলেও চলবে। এই সেই হলো আকাশ পাগলা। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এটা হচ্ছে আমাদের ময়না পাখি, টিয়া পাখি। হ্যাঁ, পাখির জন্য দোয়া করবেন। আমাদের ঘরে নতুন অতিথি। আচ্ছা, আর একজনকে দেখাচ্ছি, আরেক পাগলা, এ হলো বড় পাগলা। এই যে মোবাইল যদি হাতে থাকে তো থাকলো, না থাকলে টিভি, 24 ঘন্টা এগুলো থাকবেই। হ্যাঁ, খাওয়া থাক আর না থাক, এগুলো থাকবে। এই যে, এই আপনার নাম কি? এই দেখুন, এই যে, এই যে দেখো দেখো, লাইভ চলছে, কিন্তু ভিডিও চলছে, টিভি দেখা যাবে এটা। এই দেখো, এই যে, বলেন আপনার নাম কি বলেন। দেন দেখছেন, বলছিলাম না, এটা হচ্ছে আরেক পাগলা। আর দেখেন কথাই বলে না, দেখেন দেখেন, এই যে মুস মুস করে হাসতেছে, মুস মুস করে। তাই না? আর নেবো না, না এই ধরো, তোমার নাম কও। এই যে এই মোবাইল কেনার জন্য 30,000 টাকা লাগবে বলে মোবাইল কিনতে, বুঝছেন? কত বাহানা, কীর্তন, কাহিনী জানেন না। হ্যাঁ, ও ভালো কথা, ওর কিন্তু একটা গান আছে বুঝছেন, বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা। এই গানটাকে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখবেন যে এই শিল্পীটা চলে কি চলে না, এটা আমাকে জানাবেন। হ্যাঁ, এই যে, এই যে, এই যে শিল্পীটা ভালো করে দেখেন। এই শিল্পীর নাম যেন কি? হ্যাঁ, নাম কি? এই যে দেখ দেখ দেখ, কথাই বলে না। হ্যাঁ, যাই হোক, শিল্পী একটু বেয়াদব টাইপের, ও কথা বুঝে না। আপনারা দোয়া করবেন শিল্পীর জন্য, যাতে 30,000 টাকা মোবাইলের নামটা যেন ভুলে যায়, এই জন্য আর মোবাইল কিনতে না চায়, এই জন্য দোয়া করবেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, গুড বাই।